Audio Jungle.
এটা আমি মিস করে গেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে, কারণ আমি একটু লেটে এসেছি। Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যে ব্লগটা হচ্ছে পুরো অন্যরকম ব্লগ, একদম গোপা বৌদির বাড়িতে সারাটা দিন আজকে কাটাবো। তো আজকে হলো গোপা বৌদির বাড়ির গৃহপ্রবেশ। তো যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি। এখানে পুজো শুরু হয়ে গেছে, আমার আসতে একটু লেট হয়েছে বাড়ির কাজ করতে। তো এখন সারাটা দিন তোমাদের সাথে কাটাবো, তোমরা দেখতে থাকো কি কি করি। এই তো গোপা বৌদি, আর ওখানে আছে আমার আরেকটা বৌদি। আর এদিকে আসো, এদিকে আসো।
না না না, আমার
আসো,
এই যে আমার শাশুড়ি মা, বসো বসো।
বসো বসো। এই যে আমার মাসিমা, গঙ্গাধর মা। তো আজ এই কজন এখানে আছে তোমাদের দেখিয়ে দিলাম, তারপর একে একে সবাই আসবে, সবার সাথে তোমাদের দেখিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো। আর গোপা বৌদিকে দেখো কি মিষ্টি লাগছে, কত মিষ্টি লাগছে, একটা নতুন বউয়ের মতো সুন্দর একটা মিষ্টি বউ, আমাদের মিষ্টি বউ। এটা হলো কিচেন, কিচেনের কাজ চলছে আজকে, চিমনি সেট করছে। তো একে একে প্রত্যেকটা ঘর তোমাদের সাথে শেয়ার করব। তো একটা একটা করে করি, কারণ ক্রমশ প্রকাশ্য না। এখানে গৃহপ্রবেশের পুজোটা শুরু হয়ে গেছে, আর আমি ওইদিকে অল্প অল্প করে তোমাদের ঘরগুলো একটু শেয়ার
ওম তাম্বুল দ্রষ্টায় প্রসাদিন
হ্যাঁ, বাদ দাও, চান করে।
করে দিচ্ছি।
রূপা
যার বাড়ি তার অবস্থা দেখুন আপনারা।
ঋষভ ওম স্বাহা নম কৃতার্থং ক্রিয় কর্মং স্নানায়ন্তে দেবায় ভক্তিরং মেত সদা।
এটা হলো বৌদি ড্রয়িং রুম, এটা হলো টিভির ক্যাবিনেট, কোনো কিছু গোছানো হয়নি, এখনো কাজ চলছে। তো প্রোগ্রামের দিন সব কিছু গোছানো হবে। তো এটা হলো বৌদির ড্রয়িং রুম। আজকে পুজো, তারপর কালকে সব ঘর ডেকোরেশন হবে। এটা হলো গোপা বৌদি ঠাকুর ঘর, এখনো ঠাকুর ঘর, ঠাকুর বসানো হয়নি। কি কি বললা? এইটা হলো গোপা বৌদির বেডরুম, এখনো খাট টাট নিয়ে আসা হয়নি, খাট টাট নিয়ে আসা হবে। আর এটা আমাদের দুষ্টু, দুষ্টু ভারী দুষ্টু। এই দুষ্টু এদিকে তাকা, দুষ্টু দুষ্টু, এটা গোপা বৌদির ছেলে দুষ্টু।
দুষ্টু এদিকে।
দুষ্টু, এবার বেডরুম হয়ে গেল। বেডরুমের দেওয়ালের কালারটা কিন্তু দারুণ দিছো গো বৌদি। এইখানে দেখো ছবি তুললে ভালো উঠবে। হ্যাঁ, এই তো আমি। হ্যাঁ, এই দেখো এখানে দাঁড়ায় ছবি তুললে ভালো উঠবে। লাইটগুলো অফ আছে। এটা হলো ব্যালকনি, এই যে ব্যালকনি থেকে আর আমার বাড়ি দেখো, এই মানে এখন বৌদি পিছনের বাড়ি থেকে সামনের বাড়ি আসাতে আমার সুবিধা হবে, একদম দুজনে ভালোভাবে কথা বলা যাবে এই বাড়ি থেকে ওই বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ তৃষা জানলা দিয়ে দেখছে উপরের আমাদের রুম থেকে। হ্যাঁ দেখতে পাচ্ছি তোকে, দেখতে পাচ্ছি, ওই তো টাটা করছিস। ব্যালকনিটা খুব সুন্দর, অনেক বড়। এটা আরেকটা রুম, এটা এই মাসিমার রুম, যে মাসিমাকে দেখালাম সেই মাসিমার রুম, এটা বেডরুম। আমাদের ভোগ রান্না হচ্ছে এখানে। এই তো রান্না কিচেনের এরকম এখানে একটা স্ল্যাব দেওয়া আছে, সুন্দর মডেলিং করা আছে। ফার্স্টে যে বৌদির সাথে এন্ট্রুটা করলাম এই ঠাকুর ঘর থেকেই, এটা একটা বেডরুম। তো এখানে পুজোটা হচ্ছে। আজকে পুজো, পার্টি হলো রোববার, তার মধ্যে আরো পুজো আছে, তাই না গো?
কালী পুজো শনিবার।
হ্যাঁ, এই তো সবার বড় বৌদি এই বাড়ির, মানে গঙ্গাদার বড় দাদার বৌদি, ইনি হলেন বাড়ির সবার বড় বউ, আর গোপা বৌদি হলো ছোট বউ। তো বৌদি একটু ওই পুরোনো বাড়িতে গেছিলো, ওই জন্য আগে দেখাতে পারিনি, তো এখন এসে এই দেখো আমাদের বড় বৌদি। এইটা আমি মিস করে গেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে, কারণ আমি একটু লেটে এসেছি। এই মাছটা দেখে মাছটাকে পুজো করে তারপর বৌদি ঘরে প্রবেশ করেছিল, তো এটা এখানে রাখা আছে, এখন দেখতে পেলাম আমি। তো এটাই হলো মেন গৃহপ্রবেশের মাছ। তো এই যে দেখো, এই মাছটা আগে পুজো করেছে, পুজো করে তারপর দাদা বৌদি ঘরে প্রবেশ করেছিল। তো তখন আমি আসতে পারিনি, বাড়িতে ছিলাম।
এখন যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হলো ঘর পরিক্রমা হচ্ছে। দাদা বৌদি ঘর পরিক্রমা করছে, বৌদি হাতে কলসি নিয়ে, টোটো কলসি, আর দাদা কুলো নিয়ে ঘর পরিক্রমা যে করতে হয়, 7 পাক ঘুরতে হয়, তো সেটাই এই প্রোগ্রামটা হচ্ছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
ঘর পরিক্রমা কমপ্লিট হয়ে গেল, এখন সবাই মিলে অঞ্জলি দেওয়া হচ্ছে এখানে।
দেবায় নমঃ। মা মন্ত্রটা আবার বলবো। নমঃ অচ্যুতং যে দেবা প্রজাযুকা ব্রহ্মাণস্য তং দেবায় নমো নারায়ণ ভৈরব রুদ্রলোচন দেবায় শ্রীকৃষ্ণ ভগবত দেবতার্পিতং ইদং নারায়ণ তেজস্যাং।
পুজো এখন কমপ্লিট হয়ে গেছে আমাদের, কিছুক্ষণের জন্য ঘরটা বন্ধ থাকবে। আসছিস? প্রণাম কর। এই যে ঠাকুর, কত ঠাকুর। এটা কি আমার চটিগুলো দে, জুতোগুলো দে আমাকে,
বৌমা কি বলছে এদিকে দেখো।
জুতোগুলো দাও আমাকে, দাও না, দাও না জুতোগুলো দাও। এটা কিসের জুতো? হ্যাঁ হ্যাঁ, বল বল বল। তুলের জুতা, তুলের জুতা, তুলের জুতা আমাকে দে।
বলো দেবো তো, বলো দেবো।
তুমি কি দেবে না? তুমি কি তুল থেকে আসলে?
দিয়ে দাও, এক সাইড করে দিয়ে দাও।
দাও দাও, প্রসাদ দাও,
দিয়ে দাও বাবাটা, দিয়ে দাও।
দাও একটু দিয়ে দাও। হুম হুম।
সিন্নিটা দিবা কিন্তু, সিন্নি মাখা হয়নি।
না না,
আরে বাইকে দে।
পুজোর শেষে প্রসাদ খাওয়ার পর তারপর সবাই লাঞ্চ করতে চলে গেছিলাম। এখন বৌদির বাড়িতে সন্ধেবেলাতে কীর্তন হচ্ছে।
এই তো আমাদের বড়দা বড় বড় মাছ কাটছে, ওই মাছটা পুজোর মাছটা দেখালাম তখন, এই মাছটা এখন কাটছে এখানে। বড়শি দাওটা না ভালো না গো, এগিয়ে যায়।
না, তোমাদের বাড়িতে ভালো বটি আছে?
হ্যাঁ একদম মানুষ কাটা যাবে। নিয়ে আসবো?
একটু একটু দাও তাহলে।
আচ্ছা, আমরা আছি এখন বৌদির পুরনো বাড়িতে। তো এখন রাত্রি 7:30, 8টা বাজে না বৌদি? 8টা। তো বড় বৌদি এদিকে রান্নার সব সবজি টবজি কাটছে, এইদিকে কল্পনাদি মাছ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে আর ডাল বসিয়েছে, রান্না হবে।
তাহলে আমি কি করব? আমার কোনো কাজ নাই।
সবাই মিলে রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি, এবার ডিনার করা হবে। এখানে আর মাছের ঝাল করেছি, তারপর হচ্ছে সাদা ভাত, এখানে আছে গাজর আলু ভাজা। আজকে যেহেতু ঘরোয়া অনুষ্ঠান, পুজোর পর ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে আমাদের নিজেদের মধ্যে। আর আছে রুই মাছের ঝোল আলু দিয়ে, আলু টমেটো দিয়ে, আর আছে বেগুন ভাজা, এখানে আছে ডাল লাউ দিয়ে মুগ ডাল, আর এখানে আছে পনির। তো আজকে আমাদের ঘরোয়া অনুষ্ঠান হলো, এই ছিল আমাদের আজকে ডিনার মেনু। সানডেতে হবে আমাদের মেন প্রোগ্রামটা।
উঠবে না, শেষ করে উঠবে।
এই তো আমাদের এখন লাস্ট ব্যাচ, আমি, গঙ্গাদা আর কল্পনা দি আর এদিকে গোপা বৌদি। সবার তোমার নামটাও ভুলে গেছি নাকি, মনে করাই দিতেছ।
আমি বললাম তো ভিডিওতে।
সবার খাওয়া হয়ে গেছে, এবার লাস্ট আমরা, হ্যাঁ
একটু মাছ দিয়ে মাথা
তো এবার লাস্টে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে রাত্রি 11টা 11:30 বাজে, তারপরে আবার দেখা হচ্ছে। আমার এতগুলো ভাত কেন দিচ্ছ গো?
ভিডিওটা শেষ করতেছে লোকটা মহা বদমাইশ। এই আরেকটা বড় পার্টি।
তো এখন বাজে 12:45, 12:45 সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। রাত্রি 12:45, কিন্তু পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে এসেছি, এখন গুড নাইট হবে। তো আজকের ব্লগটা আমি রাত্রি 12:45 সময় শেষ করছি। তো আজকে সারাদিনের ব্লগটা, গোপা বৌদির বাড়ি গৃহপ্রবেশের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, একটা লাইক করো গোপা বৌদির জন্য। আর যারা নতুন বন্ধু দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করো। আজকে গুড নাইট, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। ওই দেখো সবাই।
See you everybody.